টাকা কবে থেকে পাব? উইথড্র টাকা কবে দিবে? মাইগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরপরই কি Onpassive কোম্পানি ট্রাফিক দেওয়া শুরু করবে? উইথড্র টাকাগুলো কি দেওয়া শুরু করবে? আমরা কবে থেকে টাকা পাব? অনেক ফাউন্ডারের প্রশ্ন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে বিভিন্ন ধরনের নিউজ কিন্তু দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের তথ্য কিন্তু দেখতে পাচ্ছি যে মাইগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরপরই আমাদের যে আপডেটের বড় পরিবর্তনটা হবে, সে আপডেট হওয়ার পরপরই আমরা নাকি ওয়ালেটে টাকা দেখতে পাবো, আমরা ওয়ালেটে নাকি ট্রাফিক দেখতে পাবো। তো এই কথাগুলো কতটা যুক্তিসম্মত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো যারা ফাউন্ডার রয়েছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকল সহযোগিতা আমি কামনা করছি। প্রথমে একটা কথা বলে নেই, সেই কথাটা হচ্ছে আপনি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনি এখান থেকে একশো পার্সেন্ট ইনকাম পাবেন। Onpassive আপনাকে ইনকাম দিবে। Onpassive যেহেতু একটা কি A I technology based company, software development company, Onpassive software তৈরি করবে, সফটওয়্যার কি তৈরি করছে, সেই সফটওয়্যারগুলো যখন মার্কেটে ছাড়বে অবশ্যই অবশ্যই কি ফাউন্ডাররা ট্রাফিক পাবে, ফাউন্ডাররা কি ইনকাম পাবে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনি ইনকাম পাবেন, আপনি ধৈর্য রাখুন, আপনি বিশ্বাস রাখুন। এখন কবে থেকে টাকা পাবো? অনেকেই বলে বেড়াচ্ছেন যে মাইগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হলে হলেই আমাদের কি টাকা দেওয়া শুরু হবে। হ্যাঁ ভাই, টাকা দেওয়া শুরু হবে যখন অনপ্যাসিভের সিস্টেমটা পুরোপুরিভাবে রেডি হবে। পুরোপুরিভাবে রেডি হওয়া বলতে আমরা যখন মানুষকে কি আমাদের কোম্পানি থেকে বিভিন্ন ধরনের সলিউশন দিব, আমাদের যে সফটওয়্যারগুলো রয়েছে, যে টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, যখন মানুষ ব্যবহার করবে তখন কিন্তু Onpassive ইনকাম পাবে। আর Onpassive ইনকাম পেলে আমরা ফাউন্ডাররাও ইনকাম পাবো। তো Onpassive সেই কাজগুলোকে কি এগিয়ে নিচ্ছে, পুরো সিস্টেমটাকে রেডি করছে, আমরা যেন খুব তাড়াতাড়ি মানুষের কাছে কি যেতে পারি। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, আপনি যে কাজটা করছেন অনপ্যাসিভের আশায় আপনি এখনই বসে থাকবেন না। অনপ্যাসিভের আশায় আপনি এখনই চাকরি ছেড়ে দিবেন না। অনপ্যাসিভের আশায় আপনি এখনও যে ব্যবসাটা করছেন সেটা ছেড়ে দিবেন না। কারণ আপনার ব্যবসা আপনি করতে থাকুন, আপনার চাকরি আপনি করতে থাকুন।
Onpassive কোম্পানির সিইও অ্যাশ মোফারে স্যার বলেননি যে আপনি চাকরি ছেড়ে দিন, আপনি ব্যবসা ছেড়ে দিন, যে আমি ইনকাম দেওয়া শুরু করব, মাইগ্রেশন প্রক্রিয়ার পরপরই আপনাকে ইনকাম দেব। এই কথা কিন্তু তিনি গ্যারান্টি সহকারে বলেননি। তিনি কি বলেছেন? আপনারা সিস্টেমকে ফলো করুন, অবশ্যই অবশ্যই Onpassive ইনকাম দেবে যখন ইনকামের রাস্তাটা কি পুরোপুরিভাবে প্রস্তুত হবে, তৈরি হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, আপনারা ইতিমধ্যে ধিলন স্যারের একটা পোস্ট আপনাদেরকে আমি একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেখিয়েছি। ধিলন স্যারের পোস্টটা সম্পর্কে বলেছে যে এখানে আপনারা বিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন, আপনার যে কাজটা আপনি করছেন সেই কাজটা করুন এবং আপনি নিজেকে শক্ত রাখুন। নিজেকে এখানে শক্ত রাখতে হবে, কারণ নেতিবাচক কথা শুনে মনটাকে ভেঙে ফেলা যাবে না। এজন্য অনপ্যাসিভকে রিসার্চ করতে হবে, এজন্য অনপ্যাসিভকে জানতে হবে, এজন্য অনপ্যাসিভকে বুঝতে হবে। ভাই ইনকাম আসবে, এখান থেকে আপনি আনলিমিটেড ইনকাম পাবেন। তো আমরা একটা সময় কোন জায়গায় ছিলাম সেটা দেখতে হবে, সেটা বুঝতে হবে। Onpassive যখন দু হাজার আঠারো সাল থেকে যাত্রা শুরু করে এসেছে, প্রথম অবস্থা কি ছিল, তারপরে কি হচ্ছে, তারপরে কি হচ্ছে, তারপরে কি হচ্ছে, আপনি যদি এই জিনিসগুলো পর্যবেক্ষণ করতে পারেন তাহলে আপনি কি অনপ্যাসিভকে বুঝতে পারবেন। তো যারা পর্যবেক্ষণ করে বা বুঝতে পারছেন না, আপনাদের কি হতাশ হতেই হবে, আপনাদের ধৈর্যহারা হতেই হবে। তো আমরা যেহেতু সিস্টেম প্রসেসগুলো পার করছি, যেমন একটা সময় আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, করেছি না, আমাদের প্যাকেজ এসেছে, প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে, সমস্যা নেই। আমরা একটা সিস্টেমের সাথে কি যুক্ত আছি, আমরা সিস্টেমটাকে কি এগিয়ে নিয়েছি। আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা কি কমিশনও পেয়েছিলাম, আমরা সেটা কি উইথড্র করেছি। তো এই জায়গায় পেমেন্ট সিস্টেমের সমস্যা হয়েছিল, তো পেমেন্ট সিস্টেমটা ইতিমধ্যে কোম্পানি কি রেডি করে ফেলেছে, আমাদের পেমেন্ট সিস্টেম ইতিমধ্যে লাইভ হয়ে যায় এবং আরও পুরোদমে এটার উপরে কাজ চলছে, আরও পুরোদমে এটার উপরে কাজ চলছে, Onpassive কাজ করছে। এর ভিতরে আমরা কি দেখতে পাচ্ছি যে আমাদের ডাটা ট্রান্সফার বা মাইগ্রেশন প্রক্রিয়াটা কি চলমান। বেশ কয়েকদিন ধরেই কিন্তু সেই শুক্রবার থেকে মাইগ্রেশন প্রক্রিয়া কি চলছে, এক সপ্তাহ পার হয়ে গেল, এখনও কি চলছেই। তো এটা খুব শীঘ্রই মাইগ্রেশন প্রক্রিয়াটা ইনশাল্লাহ সম্পূর্ণ হবে এবং বড় কিছু পরিবর্তন হবে। পরিবর্তন হওয়া মানে যে আপনার ওয়ালেটে ট্রাফিক আসবে, আপনার ওয়ালেটে আপনি এত ডলার দেখতে পাবেন এমনটা না। আপনি আপনার ecosystem যে অ্যাকাউন্ট, সেখানে অনেক অনেক কিছু বৈশিষ্ট্য আপনি চেঞ্জ দেখতে পারেন, পরিবর্তন দেখতে পারেন। এক কথায় আমাদের যে ডাটাগুলো ছিল সেটা কি এক জায়গায় ছিল, সেখান থেকে আমাদের নিজস্ব বাড়িতে কি আনা হচ্ছে, বুঝতে পারছেন? তো সেই কাজটা Onpassive করছে। তো আপনারা হতাশ হবেন না, আপনারা ইনকাম পাবেন। এখন থেকে এক মাস পরও আপনি ইনকাম পেতে পারেন যদি Onpassive কোম্পানি আপনাকে ইনকাম দেয়। এখন থেকে আপনি পাঁচ মাস পরও আপনি ইনকাম পেতে পারেন যদি Onpassive কোম্পানি ইনকাম দেয়। এখন থেকে এক বছর পরও আপনি ইনকাম পেতে পারেন যদি Onpassive কোম্পানি ইনকাম দেয়। তো আমরা যেহেতু সিস্টেমটাকে রেডি করছি, আমরা যেহেতু সিস্টেমটাকে নিয়ে কাজ করছি, খুব শীঘ্রই বড় ধরনের ঘোষণা স্যার আমাদেরকে দিবেন, অবশ্যই অবশ্যই দিবেন। সিস্টেমটা রেডি হলে তিনি অবশ্যই অবশ্যই আমাদের বড় ধরনের একটা ঘোষণা তিনি দিবেন। তার কথার মধ্যে আমরা কি এই জিনিসগুলো পেয়ে থাকি, তিনি যে আপডেটগুলো দেন সেই আপডেটগুলোর ভিতরে এগুলো আমরা পেয়ে থাকি। কিন্তু ভাই তিনি কিন্তু নির্ধারিত ডেট দেন যে এত তারিখ থেকে আমি আপনাদেরকে ইনকাম দিব, কারণ এখানে ইন ডেট দিয়ে কোনো কিছুই হবে না, কারণ এটা টেকনোলজি। টেকনোলজিতে বিভিন্ন ধরনের পরিবর্তন নিয়ে আসতে হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে কাজ করা হচ্ছে। সবচেয়ে একটা বড় বিষয় হচ্ছে অ্যাজ স্যার যে লাস্ট থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারে এসেছেন, তিনি কিন্তু একটা কথা বলে গিয়েছেন, আমরা যে টেকনোলজিটা নিয়ে কাজ করছি, আমরা যে ফিচার বা বৈশিষ্ট্যগুলো নিয়ে কাজ করছি, এই বৈশিষ্ট্যগুলো কোনো কোম্পানি এখনও ব্যবহার করেনি। যেমন ফেসবুক বলেন, গুগল বলুন, মাইক্রোসফট বলুন, তারা এখনও এগুলো ব্যবহার করেনি, তারা এগুলো এখনও ব্যবহার শুরু করেনি, যেটা Onpassive কাজ করছে। তে এর থেকে বড় কি হতে পারে বলুন? তা আমরা অবশ্যই অবশ্যই ভাইরাল হব। Onpassive যখন সম্পূর্ণভাবে রেডি হবে, টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশনগুলো যখন পুরোপুরিভাবে রেডি হবে, দেখবেন Onpassive সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, Onpassive ইনকাম করছে, আমরা ফাউন্ডাররাও ইনকাম করব। এখানে একশো পার্সেন্ট আমরা ইনকাম পাবো। এখানে ইনকাম না পাওয়ার কোনো সম্ভাবনা কি সম্ভাবনা একবারে নেই এরকম না, আমরা এখানে একশো পার্সেন্ট ইনকাম পাবো, শুধু একটু দেরি হচ্ছে, সময় নিচ্ছে। তা আপনাদের কাছে আমি অনুরোধ করব ভাই, আশা রাখবেন, মনের ভিতরে আশা রাখবেন, কিন্তু তাই বলে আপনি অনপ্যাসিভের আশায় চাকরি ছেড়ে দেবেন, আপনি অনপ্যাসিভের আশায় ব্যবসা ছেড়ে দিবেন, আপনি যে কাজটা করছেন সেটা ছেড়ে দেবেন, এমনটা না। অ্যাজ স্যারও কিন্তু বলেছেন, ধিলন স্যার অনপ্যাসিভের যারা বড় বড় লিডার রয়েছেন তারা কিন্তু এই কথাটা বলছেন, আপনার কাজটা আপনি করে যান, যখন আপনি Onpassive থেকে ইনকাম পাওয়া শুরু করবেন তখন নয় আপনি সেগুলো বাদ দিয়ে দেবেন। ওকে, তো যারা ফাউন্ডার রয়েছেন হয়তোবা খুব শীঘ্রই আমাদের ইনকামটা কি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ, যেহেতু আমরা সিস্টেমগুলোকে ফলো করছি। আমাদের যদি উইথড্র টাকাগুলো দেওয়া শুরু হয়, আমাদের মাইগ্রেশন প্রক্রিয়ার পরপরই যদি পুরো সিস্টেমটাকে রেডি করে উইথড্র টাকাগুলো দেওয়া শুরু হয়, এরপর যদি ট্রাফিক দেওয়া শুরু হয়, এর ভিতরেই যদি আমাদের কেওয়াইসি ভেরিফিকেশন হয়, তাহলে কি আমরা এই প্রক্রিয়াগুলোর সাথে কি যুক্ত হয়ে যাব। তো এর পরপরই আপনারা দেখবেন Onpassive কি সারা পৃথিবী কি রাজ করতেছে। বুঝতে পারছেন? আমার কথাগুলো হয়তো বা যারা ফাউন্ডার রয়েছেন বুঝতে পেরেছেন। তো এখানে অপেক্ষা করতে হবে, ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, নেতিবাচক কথা বলা যাবে না, অনপ্যাসিভের কার্যক্রমটাকে ফলো করতে হবে। ও কানেক্টকে আপনি বিশ্বাস করতে পারছেন না, জুমের থেকেও ভালো মানের প্রোডাক্ট কিন্তু ও কানেক্ট, যেটার মাধ্যমে এখন কি ভিডিও কনফারেন্সিং ফাউন্ডাররা করছে। আপনি তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবিনার হচ্ছে, বিভিন্ন ধরনের মিটিং হচ্ছে কিন্তু। তো ভাই বিশ্বাস রাখুন, টেকনোলজিটা যেভাবে কাজ করছে, আপনাদেরকে বারবারই আমি কিন্তু উদাহরণ দিই, ফেসবুক তার শুরু থেকে পাঁচ বছরে কিন্তু এরকম ছিল না, এত দূরে এগোনি যেটা Onpassive এগিয়েছে। Onpassive মিলিয়ন কাস্টমার এখানে ক্রিয়েট করেছে, চোদ্দো লক্ষ ফাউন্ডারকে এক জায়গায় করেছে। তো এগুলি হচ্ছে অনপ্যাসিভের বড় পাওয়া, বুঝতে পারছেন? তো অনপ্যাসিভকে কেউ দমায় রাখতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না। Onpassive তার নিজস্ব গতিতে সামনের দিকে এগোবে। অপেক্ষা করুন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক এক বছর অপেক্ষা করুন, সমস্যা নেই। আমরা এখান থেকে ইনকাম পাবো, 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 বুঝতে পারছেন? তো আল্লাহ তাআলার কাছে দোয়া করুন আমাদের সিস্টেমটা যেন ভালোভাবে পুরোপুরিভাবে রেডি হয়। সিস্টেমটা পুরোপুরিভাবে রেডি হলে আমাদের ইনকাম দেওয়া ইনশাল্লাহ শুরু হবে, ট্রাফিক দেওয়া ইনশাল্লাহ শুরু হবে, উইথড্র টাকাগুলো দেওয়া ইনশাল্লাহ শুরু হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।